Hello everyone, welcome back to my channel. It's all about Tiara daily vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আজকে একটা vlog শুরু করলাম। সবার প্রথমে তোমাদেরকে জানাই শুভ নববর্ষ, নতুন বছর তোমাদের সকলের খুব ভালো কাটুক। তো আগে কারণটা বলি যে কেন এতদিন পর vlog করলাম, কেন এতদিন vlog শ্যুট করতে পারিনি, vlog দিতে পারিনি। আসলে আমার মামামের স্কুল শুরু হয়েছে, আমার শরীরটাও প্রচণ্ড খারাপ ছিল, মানে এতটা পরিমাণে কাশি ঠান্ডা লেগে গেছিলো যে আমি কোনো কথা বলতে পারছিলাম না, শরীরে কোনো এনার্জি দিচ্ছিল না। তো কাশিটা আমার রিসেন্ট কমলো, এখনও রয়েছে হালকা। তো অ্যান্টিবায়োটিক খেয়েছি দুবার করে, তারপরে শেষমেশ গিয়ে একটু কমেছে। আর দ্বিতীয়ত আমার মামামের স্কুল শুরু হয়ে গেছে, ও ফার্স্ট স্কুল যাচ্ছে, তো ওই জন্য আমি এখন একদমই টাইম পাই না। ওর যেহেতু মর্নিং স্কুল, 8:15 থেকে স্কুল ওর, তো ওই জন্য ওর সাথে সাথে আমাকেও মানে সকাল সকাল উঠে ওকে রেডি করিয়ে, তারপরে টিফিন রেডি করিয়ে ঘরের কাজ করে বেরিয়ে পড়তে হয়। আর আসি একদম ওকে নিয়ে, তো তারপরে আর এসে আর এনার্জি দেয় না যে vlog শ্যুট করি। তো ওই জন্য আমি একদমই vlog করতে পারছি না, সময় দিতেও পারছি না। অনেক দিন হয়ে গেছে, চ্যানেলের ওপর এফেক্ট পড়ছে, কিন্তু কিছু করতে পারছি না। মানে কিভাবে যে করব, মানে এই দিকে কাজ আর মামামের ওই দিকটা কিভাবে সামলাবো বুঝে উঠতে এখনও পারছি না। তো ওই জন্য এতদিন কোনো vlog দিতে পারিনি, বাট আজকে মনে হলো একটু vlog দিই। তো আজকে উঠেছি 5:30টার সময়। তো মামামের জন্য উঠেই আগে ভাতটা বসিয়েছি, ওকে সকালে একটু ভাত খাইয়ে নিয়ে যাই, যেহেতু টিফিনটা পুরোপুরি কমপ্লিট করে না, কোনো কোনো দিন খাইও না, তো অল্প একটু আর কি চারবার পাঁচবার যা নেয় আর কি সেই ভাত। আর মাম্মামের টিফিনটা করছি, আর মাম্মামের টিফিনের সঙ্গে সঙ্গে আমাদের টিফিনটাও করে ফেলি। কোনো দিনও মাম্মামের টিফিনটা আলাদাভাবে করি, কোনো দিনও আমাদেরটা আলাদা করি। আমাদেরটা রুটি তরকারি ম্যাক্সিমাম দিন হয়, বাট আজকে একসাথেই করছি সুজির উপমা, তো বসিয়েও দিয়েছি। আর এদিকে তো ঘরের মোটামুটি আমার সেরকম কোনো কাজ সকালবেলা করতে পারি না, সব কিছুই এসেই করতে হয়। আর মামামের ব্যাগ গোছানো, জলের বোতল দেওয়া, সব কিছু এগুলো রেডি করে রাখি আগে থেকেই। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে মোটামুটি 6:30 মতো। তো আমার টিফিনটা রেডি হয়ে গেলে 6:45 নাগাদ মামামকে ডাকবো, ডেকে ওকে রেডি করবো আস্তে আস্তে। তো চলো একটু একটু তোমাদের সাথে শেয়ার করি, দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, সবার প্রথমে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু অনেকটাই পুরনো একটা ভিডিও, প্রায় এপ্রিল মাসের ভিডিও এটা। সম্ভবত 16 তারিখে আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম, আর সময়ের অভাবে আমি এই ভিডিওটা এডিট করে তোমাদেরকে দিতে পারিনি। আজকে হঠাৎ করে গ্যালারি চেক করতে করতে এই ভিডিওটা চোখে পড়ে, ভাবলাম ডিলিট না করে দিয়ে এই ভিডিওটাই এডিট করে তোমাদেরকে দেখাই।
আসলে যে কোনো ভিডিওই আমরা খুব কষ্ট করে শ্যুট করে থাকি, তো ডিলিট করে দিতে ঠিক মন চায় না। তোমরা এই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সেদিনকে ছিল আমার মামামের স্কুল, তো সকাল সকাল উঠে পড়েছিলাম, প্রায় 5:30টার দিকে উঠে পড়েছিলাম। আর উঠে কিন্তু মামামের টিফিনের জন্য তোড়জোড় শুরু করে দিয়েছিলাম। সেদিনকে মামামের টিফিনে দিয়েছিলাম সুজির উপমা, আর তার সঙ্গে দিয়েছিলাম কয়েকটা গ্রেপস। আর মাম্মাম সেদিনকে খেয়ে গেছিলো ফেনা ভাত, তার জন্য ফেনা ভাতটাও রেডি করে নিয়েছিলাম।
তো মাম্মামের টিফিন রেডি করে দিয়েছি, আর মাম্মাম তো ঘুম থেকে উঠেই পড়েছে। আজকে নিজে নিজে একা একা 6:30টার সময় উঠে গেছে। এখন 7টা বাজতে 10 মিনিট বাকি রয়েছে। তো মাম্মামের ভাতটা আমি এখন মানে ঠান্ডা করে নিলাম, এখন ওকে খাইয়ে দেবো, তারপর ওকে রেডি করব। তো চলো একবারে ভাত টাত খাইয়ে রেডি করিয়ে তারপর তোমাদের সামনে আসবো। এখন বাজে ঘড়িতে ওই 1টা মতন, আর এখন একটু ছাদে এসেছি, এসে একটু বসেছি। আমার একটু হাওয়া দিচ্ছে, তাও গরম আছে প্রচণ্ড, তাও মাঝে মধ্যে একটু হাওয়া দিচ্ছে। আর সামনে একটু কাজ হচ্ছে বলে একটু আওয়াজ আসছে, তো প্রবলেম হবে একটু ভিডিওটাতে, তোমরা একটুখানি ঠিকঠাক করে একটুখানি কানে লাগিয়ে শুনো। তো যাই হোক, তো এসেছি তো মাম্মামকে নিয়ে প্রায় 11টা বাজে তখন, আর এখন বাজে ঘড়িতে ঠিক 1টা, তো ওরকমই বাজে, 11টাই বাজে প্রতিদিন আস্তে আস্তে। তো এসে অনেক কিছুই কাজ করেছি, যেমন একটু ঘর গোছানো ছিল সেগুলো করেছি, তারপরে রান্নাবান্নার জোগাড় যন্ত্রটা মাকে করে দিয়েছি। তো সেই সব আর ভিডিও শ্যুট আর করতে পারিনি, ইচ্ছেই করছিল না, বিশ্বাস করো, মানে এতটা গরমের মধ্যে গাড়ি করে বাড়িতে এসে তারপর আর ইচ্ছে করে না। ওর স্কুলটা অনেকটাই ডিস্টেন্স, মানে আমরা থাকি অশোকনগরে, আর ওর স্কুলটা হচ্ছে গুমাতে, ও পড়ে গুমা সেন্ট ফ্রান্সিসে, তো ওই জন্য অনেকটাই ডিস্টেন্স আমাদের এখান থেকে, তো ওই জন্য আর ইচ্ছে করে না। তো সেগুলো করে তারপরে মামামকে এখন স্নান করালাম, ওকে বসিয়ে রেখে এসেছি। আর আমি উপরে এসেছি, কিছু মেশিনে জামা কাপড় দেওয়া আছে সেগুলো ভিজিয়ে রাখা, তো সেটা এখন চালিয়ে দেবো। আর একটু কিছু গোছানো রয়েছে জামা কাপড়, তো সেগুলো গুছিয়ে রাখবো, হাফ গোছাবো, প্রচুর জামা কাপড় রয়েছে সেগুলো হাফ গোছাবো। তারপর যাবো স্নান করতে। স্নানের আগেও প্রচুর কাছাকাছি রয়েছে, তো সেগুলো কাচতে হবে, অনেক কাজ। তো মাম্মামকে এখন স্কুলে নিয়ে যাই, তো ওই টাইমটা তো ওখানেই বসে থাকতে হয়, তো ওই টাইমটা আমার ওখানেই কাটে, না হলে আমার অনেকটা কাজ এগিয়ে যায়, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই বলো। তো যাই হোক, চলো তাহলে আবার পরে আসছি তোমাদের সামনে।
মাম্মামের যেদিনকে স্কুল থাকে সেদিন সকালটা আমার খুব ব্যস্ততার মধ্যে কাটে। এক তো নিজে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, তারপর বাড়ির সবার টিফিন রেডি করা, মাম্মামের টিফিন রেডি করা, মাম্মামকে ঠিক সময় মতো ঘুম থেকে তুলে ওকে খাইয়ে ওকে রেডি করিয়ে নিজে রেডি হয়ে তারপর ওকে নিয়ে স্কুলে যাওয়া। তো এত কিছুর মধ্যে আমার ভিডিও করার কথা মাথায় ছিল না, বিশ্বাস করো। মানে সেদিনকেও সেটাই হয়েছিল যে আমার ভিডিও করার কথা মাথায় ছিল না। তো ওই কারণের জন্য আমি ভিডিও তো শুরু করেছিলাম, কিন্তু আমি কন্টিনিউ করতে ভুলে গেছিলাম। স্কুলে গিয়েও সেটাই করেছিলাম। বাড়িতে এসে আমার মনে পড়েছে আমি তো vlogটা স্টার্ট করেছি কিন্তু কন্টিনিউ তো করিনি। তারপরে একটার সময় আমি আবার vlogটা শুরু করলাম। আর সেদিনকে আমি মানে জামা কাপড় আমার বিছানার মধ্যে ভরে গেছিলো। বিগত কয়েকদিন ধরে আমি প্রচুর জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো ভাঁজ করা হয়ে ওঠেনি, কেননা ওই টাইমটাতে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো এই জন্য এই সমস্ত কোনো কাজে আমি হাত দিইনি, আসলে হাত দেওয়ার এনার্জিটাই পাইনি।
তারপরে কি মনে হলো যে না, এত কিছু জমে গেল জামা কাপড়, একবারে তো পারবো না, তো আস্তে আস্তে করে একটু ভাঁজ করা শুরু করি। তো সেদিনকে আমি আধা ভাঁজ করেছিলাম আর আধা আমি পরে ভাঁজ করেছিলাম। তার কয়েকদিন আগেই আমাদের বাড়িতে মানে সত্যনারায়ণের পুজো গেছিলো, পয়লা বৈশাখ গেছিলো। পয়লা বৈশাখের দিন আমাদের বাড়িতে প্রতি বছরই সত্যনারায়ণের পুজো হয়। তো সত্যনারায়ণের পুজোর দিনকে আমি ওই শাড়িটা প্রথম ভেঙেছিলাম। ওই শাড়িটা আমাকে আগের বছর পুজোতে আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, ঢাকাই জামদানি। এই জামদানির কালারটা এতটা মিষ্টি, আমার খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে এরকম মিষ্টি মিষ্টি ঢাকাই জামদানির কালেকশান আমার কিন্তু খুব ভালো লাগে। আমি চেষ্টা করি প্রতি বছর পুজোতে একটা অন্তত জামদানি আমার কাছে রাখার। তো এরপর তখন দেখো ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় আমি দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো ওয়াশ হয়ে গেছিলো, তারপরে সেগুলো মেলে দিচ্ছিলাম। আর সেদিনকে আমি হাতেও অনেক জামা কাপড় কেচেছিলাম। জানি না কেন প্রতিদিনই আমার অনেক জামা কাপড় কাচা বেরোয়, আর সেগুলো আমাকে হাতে কাচতে হয় বা ওয়াশিং মেশিনে দিতে হয়। এত জামা কাপড় যে কী করে হয় আমি এটাই বুঝে পাই না।
গুড ইভিনিং বন্ধুরা, এই মাত্র মাম্মাম ঘুম থেকে উঠলো। এখন ঘড়িতে বাজে ঠিক ৫:৪৫। আর আমিও একটু শুয়েছিলাম, তবে আমি ঘুমোইনি, ফোন ঘাঁটছিলাম। তো মাম্মাম ঘুমিয়েছে, আর ও স্কুল থেকে আসার পর না আর পারে না, তো খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে পড়ে। ও ২:৩০ নাগাদ ঘুমিয়েছে, ২টোর মধ্যে খাওয়া হয়ে গেছে, ২:৩০ নাগাদ ঘুমিয়েছে। আর এই একটু আগে ঘুম থেকে উঠলো। আর এখন একটু চিপস খাচ্ছে। আজকে স্কুল থেকে বেরিয়েই শুরু করেছে চিপস খাবো চিপস খাবো। তা আমি কিনে দিতে পারিনি, গাড়িতে উঠে গেছিলাম আর এতটা গরম লাগছিল, আর মনে হয়নি যে ওকে ওইসব আর কিনে দিই। তো বাড়িতে এসে তো সেই চিৎকার, তারপর ওর দাদু ওর জন্য এই চিপস নিয়ে এসেছে, এখন এটা খাচ্ছে, মানে খাবে, এখনো প্যাকেটটা খোলা হয়নি, খাবে। আর কালকে তো আমাদের ছুটি ছিল যেহেতু রামনবমী, তো আমাদের বলতে কি মানে মামামের স্কুল ছুটি, তাই জন্য আমাদেরও ছুটি। আর একটু আগে দেখলাম যে ওদের মানে যে গ্রুপ আছে সেই গ্রুপে মেসেজ করেছে যে থার্সডেতেও ছুটি, মানে পরপর দুদিন ওয়েডনেসডে থার্সডে দুদিনই ছুটি রয়েছে। তো ব্যাস দুদিনই রিল্যাক্স করবো, আশা করছি দুদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারবো। আর যাই হোক, ঠিক আছে, তাহলে এখন একটু মামামকে নিয়ে বসি, তারপর আবার তোমাদের সামনে আসছি।
তো এখন তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটার অরিজিনাল ভয়েসটা আমি মিউট করে দিচ্ছি, কেননা সেই সময় পাখা চলছিল বলে খুব ঘ্যার ঘ্যার আওয়াজ হচ্ছিলো, তো ওই কারণের জন্য শুনতে ভালো লাগছিল না। তো আমি তোমাদেরকে এখন ডিকটেট করে দিচ্ছি। তো যেহেতু এই ভিডিওটা যেদিনকে শ্যুট করেছিলাম তার কয়েকদিন আগেই না পয়লা বৈশাখ গেছিলো, তো পয়লা বৈশাখের দিন তো অনেক শপিং করেছি। পয়লা বৈশাখের দিনেই কিন্তু শপিং করেছিলাম, তার আগে না, কেননা আমাদের টাইম হয়ে ওঠেনি। তো পয়লা বৈশাখের দিনে সবার জন্যই শপিং করেছিলাম। তো যার যার জন্য শপিং করেছি সবাইকে তো সবটা দেওয়া হয়ে গেছে, আর মানে নিজেদের নিজেদের যেগুলো যেগুলো আছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তাও মামামেরগুলো আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কেননা ভিডিওতে নেই। সেই সময় মামামের জিনিসগুলো নিচে ছিল বলে আমি আর ভিডিও শ্যুট করিনি। আর আমারগুলো দেখিয়ে দিচ্ছি যে তোমাদের দাদাভাই আমাকে কী কী দিয়েছে। আমার বাপের বাড়ি থেকেও আমাকে দিয়েছিল, বাট সেগুলো এই ভিডিওতে নেই, কেননা বাপের বাড়িতেই রাখা ছিল, সেগুলো তখন আনা হয়নি।
আর তোমার দাদাভাই যা যা দিয়েছে সেগুলো আমি ভিডিও শ্যুট করেছি, সেগুলো দেখে নাও। তো সবার ফার্স্টে এরকম একটা কুর্তি আমাকে দিয়েছে, তোমাদের দাদাভাই আমাকে ৩টে ড্রেস দিয়েছে। তো এরকম একটা কুর্তি, এটা হচ্ছে খাদির কুর্তি, পিওর খাদি। তোমরা তো জানো যে খাদি মেটেরিয়ালটা কতটা সফট হয় আর পরে কতটা আরাম। তো আমি ওই জন্য পিওর খাদির এরকম একটা কুর্তি নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের সবকটা পছন্দের জিনিসই আমি নিই প্রতি বছর, পুজোতে বলো যে কোনো সময় বলো। তো এবছরও কিন্তু তাই তোমাদের দাদাভাই চয়েস করে দিয়েছে, তারপরে আমি নিয়েছি। তোমাদের দাদাভাই এক দেখাতেই এটা পছন্দ হয়ে গেছে, আমারও এক দেখাতে এটা পছন্দ হয়ে গেছে। এটার কম্বিনেশনটা খুব দারুণ লেগেছে আমার, বেশ আনকমন আর দারুণ একটা কুর্তি, সব জায়গায় পরা যাবে। এটা কিন্তু আমি এখনও ভাঙিনি, আর ইচ্ছে আছে এবছর দুর্গাপুজোতে সব কিছু ঠিকঠাক থাকলে তবে এটা পরবে বেরোবো একদিন। তোমরা তো জানোই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কী হচ্ছে এখন চারিদিকে। তো যাই হোক, এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ঠিক রেয়ন না, বাট ভিসকোজ রেয়ন যেটা আমরা বলি, সেরকম একটা কাপড়ের কুর্তি। কুর্তিটা ওভারঅল ফিনিশিং খুব সুন্দর, দেখতে খুব সুন্দর, সামনে সুতোর কাজ করা রয়েছে, বাট মেটেরিয়ালটা কিন্তু আমার অতটাও ভালো লাগেনি, কেননা এটা পরলে একটু ইচিং ভাব হয়। তো এই কারণের জন্য এই কুর্তিটা আমি বেশি দিন পরতে পারি না। আর তারপরে একটা নিয়েছিলাম থ্রি পিস। এই থ্রি পিসটাও তোমাদের দাদা ভাইয়ের পছন্দ করা আর আমারও খুব পছন্দ হয়েছে এক দেখাতেই। এই থ্রি পিসটা হচ্ছে পিওর রেয়ন মেটেরিয়ালের থ্রি পিস। আর রেয়নের কোয়ালিটিও আমার অনেক কুর্তি আছে এরকম, আর আমার পরে দারুণ আরাম লাগে। তো এই কারণের জন্য রেয়নের একটা কোয়ালিটির এরকম থ্রি পিস নিয়েছিলাম সেই সময়। আর এটা কিন্তু আমি অনেক পরেছি, এটা পরে পরে এখন একদম কেমন হয়ে গেছে এই কয়েক মাসেই, তো অনেক পরেছি, তাও এই থ্রি পিসটা এখনও অনেক সুন্দর রয়েছে। বাট এই থ্রি পিসটা আমার গায়ে একটু ঢিলা হয়েছিল বলে আমাকে এটা অল্টার করতে হয়েছে। তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের শপিং ছিল। তো কোথা থেকে করেছি তোমরা যদি জানতে চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো। জানতে চাইলে আমি তোমাদেরকে শপের অ্যাড্রেস দিয়ে দেবো। এটা আমাদের অশোকনগরের একটা শপ, লোকাল শপ। অবশ্য যারা অশোকনগরে থাকো তারা হয়তো চিনবে। তো তোমরা যদি জানতে চাও যে আমি কোথা থেকে কিনেছি, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো। তো চলো এই ভিডিওটা এত পর্যন্তই ছিল, দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.